গত মৌসুমের সাফল্যের ধারার পুনরাবৃত্তির পাশাপাশি নতুন মৌসুমে আরও শিরোপা জিতবে বার্সেলোনা, এমনটাই বিশ্বাস হ্যান্সি ফ্লিকের। চলতি গ্রীষ্মের দলবদলে বার্সা শিবিরে আর কোনো ফুটবলারের যোগ দেওয়ার প্রয়োজন নেই বলেও জানান ৬৪ বছর বয়সী এই কোচ। কাতালানদের ডেরায় নাম লেখানো বার্গদি ও র্যাশফোর্ডকে নিয়ে আশাবাদী নতুন মেয়াদে বার্সার দায়িত্ব পাওয়া এই কোচ।
বার্সেলোনায় প্রথম মৌসুমটা দুর্দান্ত কাটিয়েছেন হ্যান্সি ফ্লিক। অভিষেক মৌসুমে জিতে নেন ঘরোয়া ট্রেবল। রিয়াল মাদ্রিদকে হারিয়ে স্প্যানিশ সুপার কাপ দিয়ে শিরোপা শুরুর পর বার্সেলোনা জিতেছে কোপা দেল রে ও লা লিগা শিরোপা। স্মরণীয় মৌসুম কাটিয়ে গত মে মাসে বার্সেলোনার সঙ্গে চুক্তির মেয়াদ ২০২৭ সালের জুন পর্যন্ত বাড়ান ফ্লিক। তাই তো গত মৌসুমে সাফল্যের পুনরাবৃত্তি চান বার্সা কোচ।
I think it will be a tough season, but at the end we are looking positive.
আমরা নিজেদের সামর্থ্যে নজর রাখছি এবং গত মৌসুমের মতো একই লক্ষ্যে এগিয়ে যেতে চাই।
I said we improve the quality.
সবসময়ের মতো প্রতিটি ম্যাচ জয়ের চেষ্টা করব।
It's my and also the staff's
এটা কঠিন মৌসুম হবে, তবে আমরা ইতিবাচক মানসিকতা নিয়ে এগোচ্ছি। দলের মান উন্নত করেছি, তবে এটা দীর্ঘ এক মৌসুম হবে।
meaning, but at the end it's a long season, and we are working for Barca.
দলবদলে বার্সেলোনা শিবিরে আর কোনো ফুটবলারের প্রয়োজন নেই বলে জানান বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা। তার সাথে সুরে সুর মিলিয়েছেন কোচ হ্যান্সি ফ্লিক।
Really good team. So I said, I think the quality also in the team now it's really good.
ভালো মানের খেলোয়াড়দের নিয়ে আমার দারুণ একটা দল আছে।
Every position,
প্রতিটি পজিশনের জন্য আমাদের দুজন করে খেলোয়াড় আছে এবং কিছু পজিশনে তিনজন ফুটবলারও আছে।
we have double or double per position, and some positions also we have three players.
অবশ্যই দল সামলানো সহজ নয়, তবে আমি খুশি।
It's really good, of course.
চলতি গ্রীষ্মের দলবদলে তিনজন খেলোয়াড় দলে টেনে স্কোয়াডের শক্তি বাড়িয়েছে বার্সেলোনা। নতুন ঠিকানায় অভিষেক ম্যাচেই আলো ছড়িয়েছেন বার্দগি, পেয়েছেন জালের দেখা। ম্যানিউ থেকে ধারে নেওয়া রাশফোর্ডকে নিয়েও আশাবাদী ফ্লিক।
Marcus is a great player, and I follow him many years when he started his career in Manchester, and for me, he has a lot of quality, and hopefully he can show it this season.
Marcus দারুণ খেলোয়াড়। ইউনাইটেডে ক্যারিয়ার শুরু করার পর থেকে বহু বছর ধরে তাকে অনুসরণ করে আসছি আমি। তার মান উঁচুতে এবং আশা করি এই মৌসুমে দলের হয়ে তা দেখাতে পারবে say.
গত মৌসুমে বার্সেলোনা সাফল্যের পথে অসাধারণ পারফর্ম করেন ইয়ামাল। এই ফরওয়ার্ডের প্রশংসায় পঞ্চমুখ Barca coach. Riyan Rafti, Jamuna sports.